তো আপনারা জেনে সবাই খুশি হবেন যে ত্রিপুরার বিভিন্ন জায়গাতে চুরি এবং ডাকাতির ঘটনার সঙ্গে যুক্ত একজন কুখ্যাত ডাকাতকে আমরা উনত্রিশ তারিখ ঘুরে বাগবাসা উত্তর নগরের ওরা ডাকাতির প্রিপারেশন করেছিল একটা গ্রুপ আমাদের কাছে আগাম খবর ছিল তো পুলিশ যে সময় যায় তখন তারা আগ্নেয়াস্ত্র থেকে পুলিশের উপর ফায়ার করে পুলিশও আত্মরক্ষাতে শূন্য গুলি করে শেষ পর্যন্ত আমরা কুখ্যাত ডাকাত দলের সর্দার বলা যায় তাকে যেটা সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন তার নাম আহ্বান নাজিম উদ্দিন বাবার নাম কুটি মিয়া বয়স তেত্রিশ বাড়ি ফুলবাড়ি তাকে আমরা হাতিয়ার সহকারে এবং ডাকাতির যে প্রিপারেশন করেছিল সেই প্রিপারেশনের আপনারা সামনে দেখেছেন যা যা ছিল দা বন্দুক এবং বাকি এই যে লোক কাটার যেগুলি সহকারে আমরা তাকে ধরেছি তো পালিয়ে যাওয়ার সময় সে সে তারপরে খুব দস্তি করেছিল একজন তো পালিয়ে গেল ওগুলি করতে করতে তো আশা করি দমনগরবাসী একটু শান্তি পাবে কারণ বিভিন্ন জায়গাতে ধর্মনগরবাসী রাত্রেবেলা জেগে জেগে পাহারা দিচ্ছিলো এবং গতদিনও যেই বাড়িতে ও ডাকাতির পরিকল্পনা নিয়েছিল আমি বাড়ির মালিকের সঙ্গে কথাবার্তা বলেছি তো সেদিন সে বাড়িতে ডাকাতি করে তো ধর্মনগরে ছাড়াও কুমারঘাটও একটা কেসে অন্য নামে চার্জশিট হয়েছিলো এবং সে স্বীকার করেছে আবতোলাতে যে রিসেন্টলি যে দু তিন ডাকাতির ঘটনা হয়েছে সে এবং তার গ্রুপ সেগুলির সঙ্গে যুক্ত ছিল এবং আমাদের কাছে আরও কিছু এভিডেন্স আছে যে ধর্মনগরে যে চুরি ডাকাতির ঘটনাগুলি যেগুলি হয়েছিল এগুলিতে আমাদের কাছে একটা ডাইরেক্ট এভিডেন্স আছে যে ও করেছে এবং ও স্বীকারও করেছে এখন আমরা ইনভেস্টিগেশন করছি আগতলার থেকেও টিম আসছে বিভিন্ন জায়গার থেকে টিম আসছে তাকে ইন্টারোগেশন করার জন্য গতকালকে তারাই তাকে আমরা ধর্মনগর যে কোর্টে প্রডিউস করেছিলাম মাননীয় আদালত তাকে পাঁচ দিনে পুলিশ রিমান্ড দিয়েছে আর ও এবং তার গ্রুপের এগেনস্টে একটা মামলা হয়েছে ফোর হান্ড্রেড থ্রি ফিফটি থ্রি ফাইভ থ্রি আইপিসি এবং সেভেন টু আর্মসেট বাঘবাসা উত্তর গঙ্গানগর জঙ্গলের মধ্যে লুকিয়েছিল রাত্রেবেলা ডাকাতি করার উদ্দেশ্য নিয়ে